নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আজকে সারাদিনের সব থেকে বড় খবর, একদম বিগ ব্রেকিং নিউজ। অমিত শাহের ফোনে গড়ল বড়। ত্রিপুরায় বাম কংগ্রেসের জোটের সঙ্গ ছেড়ে বিজেপির পাশে এবং তিপ্রামথা। অমিত শাহের এক ফোনেই মত বদলে ফেললেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ নির্বাচনে অনুপস্থিত থাকলেন তিপ্রামথার 13 জন বিধায়ক। ফলে 32-14 ভোটের ব্যবধানে জয়ী হলেন অধ্যক্ষ পদে বিজেপি প্রার্থী বিষ্ণু বন্ধু সেন। বিধানসভায় যখন আলোচনা চলছে, প্রদ্যুৎ কিশোর তখন গুয়াহাটিতে বৈঠক করছেন অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে। শুক্রবার ছিল ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ নির্বাচন। বিরোধী সম্মিলিত প্রার্থী ছিলেন কংগ্রেসের গোপাল রায়। কংগ্রেস প্রার্থীকে সমর্থন করার কথা ঘোষণা করেছিলেন তিপ্রামথার প্রধান প্রদ্যুৎ কিশোরও। কংগ্রেস, সিপিএম এবং তিপ্রামথা মিলে বিরোধী দলের ভোট ছিল 27 জনের। স্বাভাবিকভাবেই স্পিকারের নির্বাচন নিয়ে টেনশনের চূড়ান্ত ছিল বিজেপির অন্দরে, কিন্তু এরপর ছবিটা বদলে যায়। বৃহস্পতিবার সকালে অমিত শাহের ফোন যায় তিপ্রামথার প্রধানের কাছে। রাজ্যের জনজাতিদের উন্নয়নের মধ্যস্থকারী নিয়োগের দিন তারিখ চূড়ান্ত করে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, 27 তারিখের মধ্যে নিয়োগ করা হবে মধ্যস্থকারী। এরপরেই অবস্থান পরিবর্তন করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। শুক্রবার বিধানসভার অধিবেশন শুরুর পর ওয়াকআউট করে যান তিপ্রামথার 13 জন বিধায়ক। ভোট গ্রহণেও অংশ নেননি তারা। এর ফলে বিজেপির অধ্যক্ষ প্রার্থীর জয় সহজ হয়ে যায়। চিন্তামুক্ত হয়ে যান বিজেপির রাজ্য নেতারা। শেষ পর্যন্ত মোট 46টি ভোট পড়েছে স্পিকার নির্বাচনে। এর মধ্যে 32টি ভোট যায় বিজেপির দখলে, কংগ্রেস এবং সিপিএমের 14টি ভোট পান। বিরোধী প্রার্থী গোপাল রায় প্রদ্যুৎ কিশোরকে বিশ্বাস করে একবার ভুগতে হলো কংগ্রেস সিপিএমের নেতাদের। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে প্রদ্যুৎ কিশোরের সাথে সমঝোতা করতে গিয়ে বড় ধাক্কা খায় কংগ্রেস সিপিএম জোট। এরপরে পুনরায় প্রদ্যুতের কাছে টানতে গিয়ে বড় ধরনের ধাক্কা খেয়েছে বিরোধী দলের নেতারা।